তারা আমার কাছে চাইটা কি, চাইটা কি আমার কাছে, আমি এটাই বুঝতে পারতেছি না। আমি একটা ভিডিও করব যে এখান থেকে কিছু টাকা ইনকাম হবে, সেটাও তাদের বাধা। অর্থাৎ আমার ইনকামেই তাদের বাধা। কেন বাধা, কি কারণে, এটা এখন পর্যন্ত আমার বোধগম্য হচ্ছে না। আর কি করি, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ভিডিও করি, এটা বলছি আমি ইউটিউবে। ওই সময় কারেন্টটা বন্ধ করে দেয়, ওই সময় কারেন্ট বন্ধ। তাহলে দেখেন কুতি থাকি কুতি থাকি লিঙ্ক হচ্ছে যে এই সময় ভিডিও করবে, হ্যাঁ কারেন্ট বন্ধ করে দাও, বুঝলেন? এই হলো অবস্থা। আমার একটা ইনকাম, আমি একটা ভিডিও করে যে একটু ইনকাম সবাই করতেছে, আমি করবো, হ্যাটেও বাধা। কি যে একটা মুসিবতের মধ্যে আছি আল্লাহ। একটু ভিডিও করতে পারি না, একটু হাসি খুশি করে একটু ভিডিও করব বা একটু মনে প্রফুল্লতা নিয়ে ভিডিও করব, সেটাও পারি না, এটাও সমস্যা, সবখানেই সমস্যা। দুই দিন ধরে আমি live করতে পারিনি ইউটিউবে, বুঝলেন? দুই দিন ধরে কোনো live করতে পারিনি, একটু ভিডিও করব এটাও বাধা। মানে আমার এই ভিডিও থেকে টাকা আসবে, এটা এটা মানে আমার ইউটিউবিং করলে বা ফেসবুকে ভিডিও ছাড়লে যে টাকা আসবে এটাও তারা চায় না, বুঝলেন? তাহলে কি চায় আমার কাছে, আমি তো এটাই বুঝলাম না। আমি যে আবার চলবো টাকা দেবে, হ্যাঁও দেয় না, তাহলে কি আমি যে চলবো তার জন্য যে টাকা দেবে সেটাও দেয় না, আমি যে দুই টাকা চেষ্টা করে ইনকাম করব সেটাও হয় না। কি মুসিবতে পড়ে গেছি বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাগনা, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? কি সমস্যা তোমার? কাকিমা, হ্যাঁ কাকা বাবা ভালো আছি। ওই আর কি সমস্যা?
এই হলো অবস্থা। দুই দিন ধরে live করতে পারিনি, বসে আর কি করব, ভিডিও শুয়াই করি। এখন থেকে দিনে live করব, রাতে কারেন্ট হয়ে থাকে না। যে কয়দিন রংপুরে আসছি সে কয়দিন দিনে live করব, আর যখন ঢাকা যাব তখন বসে live করব, রাতে live করব। একটু শান্তি মতো যে ভিডিও করব তাও পারি না। ভিডিও করার জন্য বাইরে যাব, ঢাকায় যাব ভিডিও করার জন্য, আর কিছু করার জন্য না, ভিডিও করার জন্য, শুধু ভিডিও করার জন্য ঢাকায় যাব, বুঝলেন? এদিকে আমি শান্তি মতো না তো কাজ করতে পারতেছি না, না ভিডিও করতে পারতেছি। ভিডিও করার জন্য ঢাকা যাব, ঠিক আছে? ঢাকা গিয়ে খালি ভিডিও করব, ঢাকা গিয়ে শুধু ভিডিও করব, এই জন্য ঢাকা যাব। এখানে আমি ভিডিও করতে পারতেছি না।